দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য আর অর্থনীতির সব খবর নিয়ে আমন্ত্রণ ওয়ালটন স্মার্ট ফ্রিজ বিজনেস রিপোর্টে। দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে বেড়েছে কৃষি পণ্যের রপ্তানি, তবে স্থলবন্দর নিষেধাজ্ঞায় নেতিবাচক প্রভাব পড়েছে প্রক্রিয়াজাত খাদ্যপণ্যের রপ্তানিতে। সমালোচনার পাশাপাশি সরকারের ভালো দিকগুলো দেখার আহ্বান অর্থ উপদেষ্টা, সরকারের উন্নয়ন বা সংস্কারকেও স্বীকৃতি দেওয়ার তাগিদ। গেল চার বছরে নতুন কোনো প্রকল্প অনুমোদন হয়নি খুলনা সিটি কর্পোরেশনে, নগরীর উন্নয়ন ও নাগরিক সেবা বিঘ্নিত হবার শঙ্কা। এমন সব খবর নিয়ে আমাদের আজকের আয়োজন।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে দেশের কৃষি পণ্যের রপ্তানি বাড়লেও কমেছে প্রক্রিয়াজাত খাদ্যপণ্যের। মূলত স্থলবন্দর নিষেধাজ্ঞায় কমেছে প্রক্রিয়াজাত খাদ্যপণ্যের রপ্তানি, সেই সাথে জাহাজীকরণে দেরি আর সরবরাহ খরচ বেড়ে যাওয়ায় প্রক্রিয়াজাত খাদ্যপণ্য রপ্তানি কমার কারণ বলে মনে করেন খাত সংশ্লিষ্টরা। রঞ্জিবুল মিজানের রিপোর্ট।
আলু থেকে চিপস, জ্যাম, জেলি কিংবা আচার অথবা চালের গুঁড়া থেকে তৈরি নানা পদের শুকনো খাবার, প্রক্রিয়াজাত এসব পণ্য এখন রপ্তানি হচ্ছে বিশ্ববাজারে। হিসাব বলছে দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে এমন কৃষি পণ্য রপ্তানি করে নয়শো উননব্বই মিলিয়ন ডলার আয় করেছে বাংলাদেশ। গেল বছরে যা ছিল নয়শো চৌষট্টি মিলিয়ন ডলার। সেই হিসেবে বছর ব্যবধানে এ খাতের রপ্তানি আয় বেড়েছে আড়াই শতাংশের মতো।
আগে লিকুইড প্রোডাক্ট কম এক্সপোর্ট হতো বা জুস বেভারেজ আমরা কম্পিটিশনে টিকতে পারতাম না। তো thanks to the current government, তারা সুগারের ডিউটিটাকে একটা যৌক্তিক পর্যায়ে আনার ফলে আমরা এখন জুস এবং ড্রিঙ্কসে ইন্টারন্যাশনাল মার্কেটে কম্পিটিটিভ এবং আমরা এই সেক্টরকে গ্রো করার জন্য ট্রাই করছি। তো তার জন্য লিকুইড সেল একটু বেড়েছে।
কৃষিপণ্যের রপ্তানি বাড়লেও কমেছে প্রক্রিয়াজাত খাদ্যপণ্যের রপ্তানি। ইপিবির হিসাবে গেল বছরের তুলনায় শুকনো খাদ্যপণ্যের রপ্তানি কমেছে চোদ্দ শতাংশের মতো। এই সময়ে চিনি ও কনফেকশনারি রপ্তানি কমেছে সতেরো শতাংশ, চৌত্রিশ শতাংশের মতো কমেছে পানপাতা রপ্তানি, আর মশলার রপ্তানি কমেছে এক দশমিক এক আট শতাংশ। রপ্তানি কমে যাওয়ার পিছনে বন্দরের মাধ্যমে ভারতের বাণিজ্য নিষেধাজ্ঞার প্রভাব রয়েছে বলে মনে করছেন খাত সংশ্লিষ্টরা।
আমরা প্রচুর পরিমাণে ইন্ডিয়াতে এবং সেভেন সিস্টার কান্ট্রিতে রপ্তানি করতাম, বাট যেহেতু গত বেশ কয়েক মাস যাবত তাদের সাথে আমাদের বর্ডার ট্রেড কতগুলো পোর্ট দিয়ে আমাদের রেস্ট্রিকশন দেওয়া হয়েছে, তার জন্য কিন্তু আমরা সেভেন সিস্টারে আমাদের মাল পাঠাতে পারছি না। ওই গ্রোথটা কিন্তু আমরা আর পাচ্ছি না, ফলে ওখানে কিন্তু আমাদের গ্রোথটা কমে গেছে। তারপরে আমরা থেমে নেই, আমরা প্রতিনিয়ত নতুন নতুন মার্কেট খোঁজার ট্রাই করছি।
ব্যবসায়ীদের হিসেবে দেশে উৎপাদিত প্রক্রিয়াজাত কৃষিপণ্যের বড় বাজার ভারতের আসাম, মণিপুর, ত্রিপুরা সহ ষাটটি রাজ্য, যেখানে গেল অর্থবছর বাংলাদেশ একশো পঁয়তাল্লিশ মিলিয়ন ডলারের প্রক্রিয়াজাত পণ্য রপ্তানি করেছে। তার আগের বছরে যা ছিল একশো বিরানব্বই মিলিয়ন ডলার। উদ্যোক্তাদের দাবি, স্থলবন্দর নিষেধাজ্ঞার ফলে পণ্য রপ্তানিতে দীর্ঘ পথ পাড়ি দিতে হয়, বাধ্যতামূলক করা হয়েছে ল্যাব টেস্ট, এতেও অপচয় হয় সময়, ফলে কমছে পণ্যের রপ্তানি।
এমন অবস্থা থেকে উত্তরণে সরকারের পক্ষ থেকে কূটনৈতিক আলোচনা জোরদারের তাগিদ দিয়েছেন অর্থনীতিবিদরা।
কৃষিজাত পণ্য রপ্তানি বাড়াতে চাই, এক্ষেত্রে কিন্তু আমাদের লোকাল মার্কেটে লোকাল কোম্পানিগুলোর স্ট্যান্ডার্ডটা ওয়ার্ল্ড স্ট্যান্ডার্ড করতে হবে। এর জন্য যেমন তাদের নিজেদের মানে প্রযুক্তি এবং নিজেদের যে ব্যবস্থাপনা, এটাকে উন্নত করতে হবে। অর্থনৈতিক যে লেনদেন, এটা যাতে বাধাগ্রস্ত না হয়, এটার জন্য কূটনৈতিক, এটার জন্য অন্যান্য যে প্রক্রিয়া আছে, আমরা এটা জোরদার করা উচিত।
একই সাথে কৃষি পণ্যের রপ্তানি আয় বাড়াতে পণ্যের বৈচিত্র্যকরণ আর নতুন বাজার সম্প্রসারণের পরামর্শ দিয়েছেন তারা। Ranjibul Mizan, business report, Maasranga television.
সমালোচনার পাশাপাশি সরকারের ভালো দিকগুলো দেখতে হবে, এমন মন্তব্য করেছেন অর্থ উপদেষ্টা। সোমবার ইকোনমিক রিপোর্টার্স ফোরাম ও এনবিআর আয়োজিত দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের বাজেটে আয়কর, মূসক ও কাস্টম সংক্রান্ত কার্যক্রম নিয়ে আয়োজিত এক সেমিনারে তিনি এসব কথা বলেন। সরকারের কোনো উন্নয়ন বা সংস্কার যাদের চোখে পড়ে না, তারা আসলে অন্তর্দৃষ্টি দিয়ে দেখেন না বলে মন্তব্য করেছেন উপদেষ্টা।
দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের বাজেটে কাস্টমস, মূসক ও আয়করের ক্ষেত্রে কোন কোন বিষয়ে পরিবর্তন আনা হয়েছিল এবং কেন, তা নিয়েই এই সেমিনারের আয়োজন করে এনবিআর। আয়োজনের শুরুতেই চলতি কর বছরের ই রিটার্নের উদ্বোধন করেন অর্থ উপদেষ্টা। তিনি বলেন, এই উদ্যোগের মাধ্যমে নিশ্চিত হবে স্বচ্ছতা ও জবাবদিহিতা।
কারণ মানুষের অনেক ভুল ত্রুটি থাকতে পারে, আবার অনুরাগ বিরাগও থাকতে পারে অনেকের। অতএব সেই অনুরাগ বিরাগের বাইরে আপনার কাজ করতে হলে সবচেয়ে বেস্ট হলো সিস্টেমটা, মানে যেই সিস্টেমটা কাজ করেন এবং IT, এবং এটা সবচেয়ে বড়। এখন যুগ আসছে একেবারে স্বচ্ছতা, জবাবদিহিতার ব্যাপার। একবার বলছেন কোনোদিন না বাংলাদেশ ছিলেন
অর্থ উপদেষ্টা বলেন, অনেকেই শুধু সরকারের সমালোচনা করছে, তবে পাশাপাশি সরকারের ভালো দিকগুলো দেখতে হবে বলে মন্তব্য করেন তিনি।
আমি চিনি তো, আমি আমি সত্তর সাল থেকে শিক্ষকতা করি ঢাকা ইউনিভার্সিটি বাংলাদেশ, ওনার মন্ত্র আমার।
বলেন, তাদের চোখেই সরকারের নেওয়া সংস্কার কার্যক্রমগুলো পড়ে না, যারা অন্তর্দৃষ্টি দিয়ে বিষয়গুলো দেখেন না।
যারা দেখে অর্থনীতি কিছুই দেখেন না, দেখতে হলে দৃষ্টি লাগে, অন্তর্দৃষ্টি লাগে, আর অ্যাটিটিউডটা লাগে। আর যদি দেখতে না চাই দেখতে পাবো না। মানে রবীন্দ্রনাথের কথা আছে না, নিজের দিকে তাকাও একটু, নিজের অন্তরের দিকে তাকাও দেখতে পাবে। আমাদের অনেকে সেই অন্তরের দিকে তাকায় না, ভাই কিছুই করে। হ্যাঁ, আমাদের অনেক ভুল ত্রুটি আছে, স্বীকার করছি, you are not saint, sacrosanct না, পবিত্র দায়িত্ব নিয়ে আছি, কিন্তু আমরা তো সেন্ট না। অর্থাৎ একটু ভালো দিকটা এগুলো এনকারেজ করলে একটু ভালো লাগে আর কি।
পরে কাস্টমস, মূসক ও আয়কর বিভাগের কর্মকর্তারা দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবছরের বাজেটের পরিবর্তনগুলো তুলে ধরেন। তারা বলেন, চলতি অর্থবছর বহু ক্ষেত্রে আমদানি শুল্ক বাড়ানো হয়েছে দেশীয় শিল্পকে সুরক্ষা দেওয়ার জন্য। আবার অনেক ক্ষেত্রেই কমানো হয়েছে সম্পূরক শুল্ক, ভ্যাট। মূলত ব্যবসা বান্ধব পরিবেশ সৃষ্টির জন্যই এমনটি করা হয়েছে বলে জানান তারা। এ সময় এনবিআর চেয়ারম্যান বলেন, যত আইনই করা হোক না কেন সেগুলো প্রয়োগ না করা গেলে বাড়বে না রাজস্ব আয়।
আমাদের একটাই আমাদের সবচেয়ে আইনের দিক থেকে কিন্তু খুব বেশি আর বাকি নেই। আপনি কাস্টমস আইন বলেন, এবং ইনকাম ট্যাক্স আইন বলেন, এই দুই জায়গায় কিন্তু আইন দিয়ে আর তেমন কোনো আপনি রেভিনিউ আনতে পারবেন না, বরং আইন করে রেভিনিউ কমাইতে হবে। আপনাকে রেভিনিউ আইন আনতে হবে এনফোর্সমেন্ট থেকে। এই জায়গাটাতে আমাদের সবচেয়ে দুর্বলতা। আর ভ্যাটের ক্ষেত্রে বড় কাজ আছে, ভ্যাটে আমাদের হয়, আমরা একটা স্ট্যান্ডার্ড ভ্যাট কিন্তু এখনও দিতে পারিনি।
এনবিআর চেয়ারম্যান বলেন, চলতি অর্থবছর ভ্যাটকে সিঙ্গেল ডিজিটে নামিয়ে আনার ইচ্ছে ছিল তাদের। ব্যবসায়ীদের সাথে ঐক্যমতে পৌঁছাতে না পারায় যা সম্ভব হয়নি।
এটার জন্য আমরা কিন্তু Continuously
Raihan Shovon, business report, Maasranga television.
প্রয়োজনে আমরা ভ্যাটের হার কমাবো।
গেল চার বছরে খুলনা মহানগরীর নাগরিক সেবায় সরকারি বেসরকারি ঋণ বা সহায়তায় নতুন কোনো প্রকল্প অনুমোদিত হয়নি খুলনা সিটি কর্পোরেশন কেসিসিতে। পুরাতন অধিকাংশ প্রকল্পের মেয়াদ শেষ, ফলে নগরীর উন্নয়ন কাজ ও নাগরিক সেবা বিঘ্নিত হওয়ার শঙ্কা তৈরি হয়েছে। এস এম মিলনের ক্যামেরায় মোস্তফা জামালের রিপোর্ট।
খুলনা মহানগরীর সড়ক মেরামত ও ড্রেনেজ ব্যবস্থা উন্নয়নে দুই হাজার আঠারো সালে এক হাজার চারশো ছত্রিশ কোটি টাকার প্রকল্প বাস্তবায়ন শুরু করে কেসিসি। এর মধ্যে সড়ক উন্নয়ন প্রকল্প শেষ হয়েছে গেল অর্থ বছরে, আর ড্রেনেজ উন্নয়ন প্রকল্প শেষ হবে এবছর। কিন্তু এখন মহানগরীর অধিকাংশ রাস্তা বেহাল, রয়েছে জলাবদ্ধতা। ড্রেনেজ প্রকল্পের কাজ শেষ হয়েছে মাত্র ষাট ভাগ। এমন বাস্তবতায় নতুন কোনো প্রকল্প ছাড়াই চলতি অর্থবছরের বাজেট ঘোষণা করতে যাচ্ছে কেসিসি।
আমরা এই অর্থ বছরে সাতশো বাইশ কোটি টাকার মতো আমাদের বাজেট প্রস্তুত করা হয়েছে এবং আমরা গত বছরে এটাই ছিল নয়শো একাশি কোটি টাকা। এই পার্থক্যের কারণ হচ্ছে আমাদের একটা প্রজেক্ট ছিল রাস্তা প্রজেক্ট, এটা এই অর্থ বছরে শেষ হয়ে যায়, আমরা নতুন করে আর এই খাত থেকে কোনো অর্থ পাবো না।
সংস্থার সাবেক জনপ্রতিনিধি ও কর্মকর্তাদের অদূরদর্শিতা ও অদক্ষতায় থমকে গেছে উন্নয়ন প্রকল্প, ভোগান্তি বাড়ছে নগরবাসীর, অভিযোগ নাগরিক সংগঠনের প্রতিনিধিদের।
চার বছরে পুরনো কাজ ছাড়া খুলনার কোনো উন্নয়নমূলক কর্মকাণ্ড নাই এবং নতুন কোনো উন্নয়ন বাজেটও নাই, এবং যে কাজকর্ম হচ্ছে তাতে চলাচলের অযোগ্য হয়ে পড়েছে খুলনার শহর।
বসবাসকারী যে নাগরিক, তাদের চাহিদাকে নিরূপণ না করে বাজেট তৈরি হয়, যেটা হচ্ছে সঠিক বাজেট তৈরি না হওয়ার অন্যতম কারণ।
ক্ষমতার পালাবদলে কেসিসির কয়েক হাজার কোটি টাকার প্রকল্প অনুমোদন আটকে গেছে, যেগুলোর অনুমোদন আদায়ের চেষ্টা চলছে জানায় পরিকল্পনা বিভাগ। প্রকল্প ছাড় পেলে নগরীর উন্নয়ন কাজে গতি আসবে বলছে কর্তৃপক্ষ।
শোনাতে চাচ্ছি যে অলরেডি আমি পনেরোশো কোটি টাকার প্রজেক্ট পাঠিয়েছি। এই প্রজেক্টগুলি আশা করছি পাশ হয়ে যাবে খুব শিগগিরই। এক্ষেত্রে আমাদের জলাবদ্ধতা নিরসনে কাজ করব, তারপরে আমার ডাম্পিং স্টেশনের জন্য কাজ করব এবং সৌন্দর্য বর্ধনের জন্য কাজ করব।
উপকূলীয় শহর খুলনার ভবিষ্যৎ উন্নয়ন নির্ভর করছে প্রকল্প অনুমোদন ও অর্থ বরাদ্দের উপর। তাই দ্রুত প্রকল্প অনুমোদনের তাগিদ কেসিসি কর্তৃপক্ষের।
Mostafa Jamal, business report, Maasranga television.
Walton এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
উচ্চ আদালতের নিষেধাজ্ঞা উপেক্ষা করে নেত্রকোনার দুর্গাপুরের সোমেশ্বরী নদী থেকে প্রকাশ্যে অবৈধভাবে বালু তোলা হচ্ছে এবং তা দিয়ে চলছে তীররক্ষা বাঁধ প্রকল্পের কাজ। নেত্রকোনা রিপোর্টার মীর মনিরুজ্জামানের পাঠানো তথ্য ছবিতে ডেস্ক রিপোর্ট।
এটি নেত্রকোনার দুর্গাপুর উপজেলার বিজয়পুরের বিজিবি ক্যাম্প থেকে কামারখালী পর্যন্ত চারশো বিশ মিটার তীররক্ষা বাঁধ প্রকল্প। দুই হাজার চব্বিশ সালের এপ্রিলে তিরিশ কোটি উনসত্তর লাখ টাকা ব্যয় পাঁচটি প্যাকেজে সোমেশ্বরী নদী তীররক্ষা প্রকল্পটি অনুমোদন দেয় পরিকল্পনা কমিশন। পরে স্থানীয় পানি উন্নয়ন বোর্ড দরপত্র আহ্বান করলে গুডম্যান নামে ঠিকাদারি প্রতিষ্ঠান প্রকল্পের কাজ শুরু করে। তবে ঠিকাদারি প্রতিষ্ঠানটি প্রকল্পের কাজ শুরু করার পর থেকে সোমেশ্বরী নদী থেকে হাজার হাজার বস্তা বালু উত্তোলন করে। এর প্রেক্ষিতে পরিবেশবাদী সংগঠন বেলা হাইকোর্টে রিট পিটিশন করলে আদালত বালু উত্তোলনকে অবৈধ ঘোষণা করে। তবে উচ্চ আদালতের রায় তোয়াক্কা না করেই বালু উত্তোলন অব্যাহত রাখে ঠিকাদারি প্রতিষ্ঠানটি। স্থানীয়দের অভিযোগ, ঠিকাদার প্রভাবশালী হওয়ায় প্রশাসনের নাকের ডগায় বসে অবৈধভাবে বালু উত্তোলন করছে।
কন্ট্রাক্টরের এই এই বালিগুলি হলো নদী থেকে তুলেই, যেখানে ভেঙে গেছে ঠিক ওখান থেকে তুলেই এই বস্তায় ভরে তারা এই এই বাঁধের অংশ মেরামত করার জন্য বস্তা ভরছে।
বালু উত্তোলন যেটা করছে সেটা টোটালটাই অবৈধভাবে সে বালু উত্তোলন করেছে। কারণ এই পাঁচটি মহালের মধ্যে কোথায় থেকে বালু উত্তোলনের জন্য আদেশ দেয়নি, নির্দেশ রয়েছে। এরপরও এটা নিষেধাজ্ঞা আছে, কেন প্রশাসন সেই বিষয়টা দেখেও না দেখে আর ভাঁজ করছে, বান করছে, সেই বিষয়টা আমাদের প্রশ্নবিদ্ধ।
তবে এসব অভিযোগ অস্বীকার করেছে ঠিকাদারি প্রতিষ্ঠানের সাব ঠিকাদার। আর প্রশাসন বলছে, আদালতের নিষেধাজ্ঞা অমান্য করে বালু উত্তোলন করলে বিধি অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে।
এই ব্যাপারে আমি কিছুই জানি না। না, এটা তো ঠিকাদার আমি না কই। তো এলাকা যাওয়া হয় না, আমি থাকি ঢাকা, আমি বলতে পারি।
আমরাও ঠিকাদারকে একদম মৌখিকভাবে এবং সার্বিকভাবে বলে দিচ্ছি যে এই নদী থেকে বালি উত্তোলন করে কোনো বালি যে জিও ব্যাগ ভরা যাবে না।
যদি এটা অনৈতিকভাবে তারা বালু উত্তোলন করে থাকে তাহলে অবশ্যই ঠিকাদারের প্রতিষ্ঠানের বিরুদ্ধে আমরা ব্যবস্থা গ্রহণ করব। লোকাল প্রশাসনের কাছে বলা আছে, তারা তো আপনার মোবাইল কোর্ট করছে।
আশ্বাস নয়, অবৈধ বালু উত্তোলন বন্ধে প্রশাসনের পক্ষ থেকে দ্রুত পদক্ষেপ দেখতে চান স্থানীয়রা। তা না হলে সোমেশ্বরী নদীর ভাঙনে সর্বহারা হয়ে পড়বে নদী পাড়ের বাসিন্দারা। Sadekur Rahman Siddiqui, business report, Maasranga television.
সূচকের পতন দিয়ে শেষ হয়েছে ঢাকা স্টক এক্সচেঞ্জের লেনদেন। সার্বিক সূচক ডিএসই এক্স পঞ্চাশ পয়েন্ট কমে দাঁড়িয়েছে পাঁচ হাজার চারশো পঁচাশিতে। বেচাকেনা হয়েছে নশো এগারো কোটি টাকার। লেনদেনে অংশ নেওয়া প্রতিষ্ঠানগুলোর মধ্যে দর বেড়েছে একশো বাইশটির, কমেছে দুশো সাতটির আর অপরিবর্তিত আছে আটষট্টিটির দর। এবার বাজার নিয়ে বিশ্লেষণ শুনবো ইনভেস্ট ইট অ্যাসেট ম্যানেজমেন্ট লিমিটেডের।
বাজার আজ নেতিবাচক ধারায় শেষ হয়েছে। সেই সাথে আজ ইন্ডেক্স কমেছে শূন্য দশমিক নয় শতাংশ।
বাজার ঊর্ধ্বমুখী ধারায় শুরু হলেও আস্তে আস্তে বাজারে সেল প্রেশার বাড়তে থাকে বেলা বাড়ার সাথে সাথে, এবং সেই সাথে আজ ইন্ডেক্স কমে পঞ্চাশ পয়েন্টসের মতো। আজ সবচেয়ে বেশি সেল প্রেশার লক্ষ্য করা গেছে ব্যাংকিং সেক্টরে। আমরা যদি টপ টেন লুজার কনসিডার করি আজকে, দেখা সেখানে দেখা যাচ্ছে দশটি শেয়ারের মধ্যে প্রায় ষাটটি শেয়ারই ছিল ব্যাংকিং সেক্টরের শেয়ার। আজ দর বৃদ্ধির বিপরীতে দর হ্রাসের কোম্পানিগুলোর সংখ্যা প্রায় দেড় গুণের বেশি ছিল। মার্কেট টার্নওভার আজ গত কার্যদিবসের তুলনায় উনিশ দশমিক আট শতাংশ হ্রাস পেয়েছে। টার্নওভারের দিক থেকে ব্যাংকিং সেক্টর আজ লিডিং পজিশনে ছিল। এরপরেই ছিল pharmaceutical sector and fuel and power sector. Jamuna bank আজ টার্নওভারের দিক থেকে শীর্ষ শেয়ার ছিল। আজ সর্বোচ্চ দর বৃদ্ধি পেয়েছে তিতাস গ্যাস, যেখানে সর্বোচ্চ দর হ্রাস পেয়েছে ট্রাস্ট ব্যাংক।
মূল্যস্ফীতি ও মুদ্রার অবমূল্যায়নের চাপ সামলাতে ইরান সরকার তাদের মুদ্রা রিয়াল থেকে চারটি শূন্য বাদ দেওয়ার উদ্যোগ নিয়েছে। সিদ্ধান্ত অনুযায়ী নতুন রিয়ালের মূল্যমান হবে পুরাতন দশ হাজার রিয়ালের সমান। মুদ্রা ব্যবস্থায় সরলতা আনতে এবং এতে জনগণের আস্থা ফেরাতে এই পদক্ষেপ সহায়ক হবে আশা করছে ইরান সরকার। ডেস্ক রিপোর্টে বিস্তারিত।
ইরানের জাতীয় মুদ্রা রিয়াল থেকে বাদ যাচ্ছে চারটি শূন্য। দীর্ঘমেয়াদী মূল্যস্ফীতি ও মুদ্রার অবমূল্যায়নের চাপ সামলাতে মুদ্রা সংস্কারের এই পরিকল্পনা নিয়েছে সরকার। বছরের পর বছর ধরে চলা অর্থনৈতিক সংকট, পশ্চিমা নিষেধাজ্ঞা এবং স্থানীয় মুদ্রার অবমূল্যায়নের ফলে এই পদক্ষেপকে সময়োপযোগী ও প্রয়োজনীয় হিসাবে দেখা হচ্ছে। সরকারি সূত্রে জানা গেছে, এই পরিকল্পনায় নতুন রিয়ালের মূল্যমান হবে পুরাতন দশ হাজার রিয়ালের সমান। ইরানে সাম্প্রতিক বছরগুলোতে মূল্যস্ফীতির হার আশঙ্কাজনক হারে বেড়েছে। দুই হাজার চব্বিশ সালে বার্ষিক মূল্যস্ফীতি পঁয়তাল্লিশ শতাংশ ছাড়িয়ে যায়। একই সঙ্গে তাদের রিয়ালের মূল্য ডলারের তুলনায় বহুগুণ কমে যাওয়ায় দৈনন্দিন লেনদেনে বিশাল অঙ্কের সংখ্যার ব্যবহার মানুষকে চরম ভোগান্তিতে ফেলেছে। এই পরিস্থিতিতে দেশটির সরকার মনে করছে, মুদ্রা ব্যবস্থায় সরলতা আনতে এবং এতে জনগণের আস্থা ফেরাতে এই পদক্ষেপ সহায়ক হবে। ইরান উচ্চ মূল্যস্ফীতির সময় তাদের মুদ্রা ব্যবস্থা সংস্কারের পথ বেছে নিয়েছে। এই ধরনের পদক্ষেপকে বলা হয় রিডিনোমিনেশন, অর্থাৎ মুদ্রার মান পুনর্গঠন করে মূল্য পরিবর্তন আনা। ইরান ছাড়াও এর আগে জিম্বাবুয়ে, আর্জেন্টিনা, ভেনিজুয়েলা ও রাশিয়া তাদের মুদ্রার বিভিন্ন ধরনের পরিবর্তন এনেছে। ইরানের অর্থনীতিবিদদের একাংশ এই সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছেন। তবে কেউ কেউ বলছেন, কেবলমাত্র শূন্য কমালেই মূল্যস্ফীতির মূল সমস্যা দূর হবে না। তাদের মতে, অর্থনৈতিক সংস্কার, রাজনৈতিক স্থিতিশীলতা এবং আন্তর্জাতিক বাণিজ্যে স্বচ্ছতা ফেরানো আরও জরুরি।
পার্লামেন্টে বিলটি পাশ হলে নতুন মুদ্রা ছাপা, ব্যাংকিং সফটওয়্যার আপডেট, মূল্য তালিকা পরিবর্তন সহ প্রশাসনিক নানা প্রক্রিয়া শুরু হবে। এই রূপান্তর বাস্তবায়নে সময় লাগবে প্রায় দুই বছর। Ekramul Islam Khan, business report, Maasranga television.
দর্শক, আমাদের যে কোনো পর্ব নিজেদের সুবিধাজনক সময় দেখতে সাবস্ক্রাইব করুন বিজনেস রিপোর্টের অফিসিয়াল ইউটিউব চ্যানেল। ফেসবুক পেজে লাইক দিয়ে আপডেট থাকুন ব্যবসা বাণিজ্যের আলোচিত সব ঘটনা সম্পর্কে। আর আপনাদের মতামত জানান কমেন্টস অথবা ইনবক্সে। আজ এটুকুই, বিদায় নিচ্ছি, ভালো থাকবেন।